তেল মারা কারে কয়, যদি আপনার নিজের একটা পেজ থাকে তাইলে অবশ্যই আপনি বুঝতে পারবেন। আপনি যেমন ভিডিও ছাড়েন না কেন, অমন ভিডিওর মধ্যে এসে সবাই বলবে যে ভালো হয়েছে, ভালো হয়েছে। আর আমি তো জানি যে আমার ভিডিওটা ভালো হয় নাই, সুন্দর হয় নাই, তাহলে কী করে আপনি কইলেন যে ভালো হয়েছে, সুন্দর হয়েছে? এত তেল কেমনে মারেন? আমি বলি যে সবসময় যে আপনার মতামতটা জানাবেন, ভালো খারাপ সেটা জানাবেন, কারণ জানাইলে তো আমি বুঝতে পারবো যে কোনটা আমার ভুল আর কোনটা ঠিক, সেটাকে আমি একটু শুধরাইতে পারবো। তো আমার মতন এমনও অনেক, মানে এমন কিছু কিছু ভিডিও আমাদের সামনে আসে যেগুলা দেখলে কমেন্ট তো থাক দূরের কথা, ভিডিওটা আমি এড়াইয়া যাইতে পারলেই বাঁচি। তো ওগুলার মধ্যে যখন মাঝে মাঝে একটু ঢুকি যে দেখি কি, আমারও বিরক্ত লাগে যে একটা কমেন্ট করব, কিন্তু ওইখানে যাইয়া মানে সবাই শুধু ঠিক, ভালো, সুন্দর এইগুলাই বলে। তো এত তেল মারার কি দরকার আমি বুঝি না। আমি তো ওইসব ভিডিওর মধ্যে কমেন্ট করি না কেন, আমি তো এত তেল টেল মাখতে পারি না। আর আমার এই ভিডিও দেখলে অবশ্য উল্টাপাল্টা কমেন্ট করতে ইচ্ছা হয়, যেগুলো উল্টাপাল্টা কমেন্টের যোগ্য ওগুলোর মধ্যে তো উল্টাপাল্টা কমেন্ট করতে ইচ্ছাই হয়। তো যখন করতে যাই তখন তো মনে পড়ে যায় যে আবার শুনি যে যদি আমি উল্টাপাল্টা কমেন্ট করি তাকে আমার পেজে সমস্যা হইতে পারে। তো সেই চিন্তা করে উল্টাপাল্টা কমেন্টও করতে পারি না, ভালো কমেন্টও তো আসেই না, ওইটা তো প্রশ্নই আসে না। তো আমি এমন তেল টেল মাখতে পারি না, তো সো আমার এমন তেল টেল মাখার দরকার নাই। যদি আপনাকে ভালো লাগে ভালো বলবেন, খারাপ লাগলে খারাপ বলবেন, তো ওই কমেন্টটা বলবেন। কিন্তু এমন এমন ভিডিও আছে, কেন যে ভাই আপনারা এত তেল মাখেন কেন? আপনার কি লাভ হয় এত তেল মাইখা? আপনার ভিডিওর মধ্যে ভিউজ হয় না, দরকার নাই। যেমন আমি আস্তে আস্তে আগাইতেছি না, আমার 1 বছর হয়ে গেছে মানে পেজ খুলছি, আমার পেজের বয়স 1 বছর হয়ে গেছে, কেন আস্তে আস্তে উঠতেছে না? তাই তেমন করে আপনারটা উঠবে কেন? ওই উল্টাপাল্টা ভিডিওগুলোর মধ্যে আপনি ঠিক ভালো বলতেছেন এবং ওই ভিডিওটার আপনি শেয়ার করতেছেন, কি লাভ আপনার? আপনার বরঞ্চ আরও ক্ষতি হইতেছে। কেমন এমন উল্টাপাল্টা মানুষগুলো যদি আসে তো তখন দেখা যায় যে আপনার মানে আপনার কিন্তু দেখতে বিরক্তই লাগে। হ্যাঁ, আপনার যখন পেজটা আছে, আপনার ভিডিওগুলো যখন দেখি তখন দেখি যে আপনার ভিডিওগুলো খুব ভালো, মানসম্মত, কিন্তু যখন আপনি ওই ভিডিওটার মধ্যে কমেন্ট করেন, কেন করেন? ওই রকম ভিডিওগুলোর মধ্যে কেন কমেন্ট করেন? সেই প্রশ্নটা আমি মানে খুঁজে পাইলাম না, সেই প্রশ্নটার উত্তর আমি খুঁজে পাই না। তো সো আমি কিন্তু ওইরকম ভিডিওর মধ্যে কখনোই কমেন্ট করি না। যদি আমার সামনে চলে আসে, যেহেতু আমি উল্টাপাল্টা কমেন্ট করতে পারবো না, সো আমি ওগুলো এড়াইয়া চলি। আর যেগুলোর মধ্যে আমি কমেন্ট করতে পারবো এবং যতটুকুর মধ্যে মতামত দিতে পারবো, খারাপ ভালো যেই মতামতটা আমি দিতে পারবো, ওটার মধ্যে অবশ্যই আমি কমেন্ট করি। যেমন আপনার ভিডিওটার মধ্যে এই জিনিসটা ভুল হইতেছে, অবশ্যই সেটা আমি ধরিয়ে দিতে পারবো। সো ওইটা আমি বলি যে আমি ধরিয়ে দিতে পারলাম বা ওইটা আমার কাছে ভুল মনে হইতেছে, আমি বললাম যে স্বাভাবিক তো ভুল। কিন্তু আপনি এমন উল্টাপাল্টাভাবে নাচানাচি করে, উল্টাপাল্টাভাবে আপনার ড্রেস পরে, উল্টাপাল্টাভাবে আপনার ওদের এমন এমন জিনিস দেখায় যেগুলো হচ্ছে আপনার দেখতেও রুচিতে বাধবে। তো ওগুলোর মধ্যে যায় আপনি খুব ভালো সুন্দর একটা কমেন্ট করতেছেন, কেন? কি দরকার এত তেল মাখার? ওইখানে তেল না মাখলে আমার কী মানে সমস্যা হবে, আমি সেটাই বুঝি না। তো সো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওর মধ্যে আপনার মতামতটাই জানাবেন, আমার ভিডিওর মধ্যে এত তেল তুল মাখার দরকার।